হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? তো আমি আজকের একটা মজার ভিডিও করতে চলেছি, ঠিক আছে? তো মজার ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটা পুরো তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দাঁড়াও, ঘরে ছিটকানিটা আটকে দিয়ে আসি, কারণ মা এসে দেখবে। ব্যাস, চলে এসো, কথা বলবে না, চুপচাপ দেখতে থাকো। তো তার আগে বন্ধুরা এইটা নিয়ে নিলাম, একটা হচ্ছে পাউডার, এটা হচ্ছে কাজল, আর এটা হচ্ছে আইলাইনার। তো দেখতে থাকো আমি আজকে কি করি। সবসময় ঘুমিয়ে থাকি, রাতের বেলা ঘুমায়, দিনের বেলা ঘুমায়, যখনই খাটে পড়ে তখনই ঘুমায়। তো তার জন্য আজকে আমি একটা ঘুমালে হুঁশ থাকে না। কোথায় রাখি?
তো গাইস দেখো, এবার আমি ডেকে দেবো। কি গো, এ দেখো, শোনো না, শোনো, আমার দিকে তাকাও। কি গো, এদিকে একটু তাকাও। ঘুমাবো পরে একটু তাকাও না, একটু তাকাও আমার দিকে, আমার দিকে একটু তাকাও, তাকাও না, আরে তাকাও না, কোথায় উঠবো? আমার দিকে তাকাও, আমার দিকে একটু তাকাও, তাকাও না একটু, খুব ইন্টারেস্টিং একটা জিনিস হচ্ছে, একটু তাকাও না। কি দেখেছো? কি দেখেছো? হ্যাঁ, কি দেখেছো? কি দেখেছো? আরে শোনো শোনো, এই আয়নাটা একটু দেখো, এই দেখো, এই ফোনটার দিকে এক সেকেন্ড একটু তাকাও, একটা জিনিস দেখবা, একটা ভালো জিনিস দেখবা, একটু ভালো জিনিস দেখবো, তাকাও তাকাও, এই দেখো একটা ভালো জিনিস, তাকাও একটু, তাকাও না, কি গো, এই ফোনের দিকে একটু তাকাও, একটু ফোনের দিকে তাকাও না, তাকাও না, ফোনটার দিকে একটু তাকাও, একটু তাকাও। আমার বিছনা, বিছনা, বিছনা কি হয়েছে দেখো তুমি, খালি হয়ে গেছে বিছনা। তো বন্ধুরা আমার বালিশটা পুরো শেষ, বালিশে পুরো কাজে। এটা তাকাও আমার দিকে। আরে শোনো, এক সেকেন্ড, এটা তাকাও, ওঠো ওঠো ওঠো, এটা ওঠো না।
বেশ, নাই।
আমার মুখে কি হয়েছে একটু দেখো।
একটা জিনিস দেখো, শোনো শোনো, আরে আরে শোনো শোনো, একটা জিনিস দেখো, একটা জিনিস দেখো। হুম হুম, শোনো, এদিকে একটু তাকাও না। একটু তাকাও তাকাও তাকাও, একটু তাকাও।
তুমি ঘুমাইতে দেবা না ঘুমাতে না বলো?
একটু তাকাও না, একটু তাকাও এখানে, এরপর মানে ঘুমাবা। তো গাইজ বন্ধুরা জানো না সে কি করেছে, এখন রাগ করে দেখো বসে পড়েছে। আমি ভিডিওটা এডিট করতে গিয়ে আমার হাসছি জানো না, আর আমাকে চেপে ধরে সেই মানে পিঠের নিচে ফোন রেখেছি, সেখান থেকে টেনে টুনে রেখে সব ভিডিও ডিলিট করে দিয়েছে। কিন্তু ও এটা যে বুঝতে পারেনি যে ফোন স্টোরিতে ভিডিওটা রয়ে গেছে, সেখান থেকে এডিট করলাম আর দিতে পারলাম।